শুধু মাছ আর মাছ, কোনো কথা হবে না।
দারুণ মাছ ধরেছিস তো।
হ্যাঁ, এই সাইডই মাছটা হলো।
আরে বাবা দেখো, দেখেছো ওই ছলির দিকে
এই টয়লেট জ্যান্ত জ্যান্ত।
এই টর্চ লাইট, যেটাকে তুলবেলা বলা হয়। ওমা, তোমার হাতের ধারে দেখো, এই এখনো জ্যান্ত তো লোটে মাছটা, এই এখনো জ্যান্ত নড়ছে।
নমস্কার, Ajana Sundarban থেকে আবারও কিন্তু আমরা ডুবো জালের প্রোগ্রাম নিয়ে গাঁড়াল নদীর উদ্দেশ্যে রওনা দিয়েছি। তা গাঁড়াল নদী কিন্তু এখন শান্ত আছে, কখন কি রূপ হয় কিছু বলার নেই। তা জাল ফেলাটা কিছুটা বন্ধুদেরকে দেখাতে পারি কিনা দেখছি, চেষ্টা করছি। গাঁড়াল নদীর মুখে কিন্তু আমরা এসে গেছি। তাহলে দেখা হচ্ছে গাঁড়াল নদীর মাঝ বরাবর।
আমরা কিন্তু চলে আসলাম গাড়াল নদীর মাঝ বরাবরে। এবার কিন্তু আমাদের ডুবো জালটা ফেলা হচ্ছে। মা আর বাবা কিন্তু ডুবো জালটা ফেলছে। ডুবো জাল ফেলাটা কিন্তু বন্ধুদেরকে বেশি দেখাবো না, ডুবো জাল তুলে কি মাছ পাই বন্ধুদেরকে দেখাবো। সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখতে থাকবেন, আশা করছি খুবই ভালো লাগবে।
ডুবো জালটা তোলার জন্য কিন্তু আমরা নির্দিষ্ট টাইমে কিন্তু নদীতে চলে এসেছি। প্রচণ্ড কিন্তু বর্ষা হয়েছে, মানে এত পরিমাণে বর্ষা হয়েছে যে নৌকাটা পুরো ভর্তি আছে জল। আমরা কিন্তু গাঁড়াল নদীর দিকে যাচ্ছি, আর বর্ষা হলে কিন্তু বেশি বেশি মাছ বাঁধে। তা দেখা যাক আজকের বন্ধুদের কতটা মাছ দেখাতে পারি এবং কি কি মাছ দেখাতে পারি। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, খুব ভালো লাগবে।
ঘুরে যাচ্ছে নাকি?
দেখতে দেখতে আমরা আমাদের জালের কাছে চলে আসলাম। আমাদের জালটা এবার তোলা শুরু হয়ে গেল।
মনে হচ্ছে ফেসকে যাচ্ছে, ফেসকে যাচ্ছে।
জালের প্রথম থেকেই কিন্তু মাছ, লোটে মাছ দিয়ে শুরু, লোটে আর লালামুদি।
এই ধারে কোলে টান তো মোড়া দিই। হ্যাঁ, এই পাকটা ছাড়ি না,
আজকে বেশ বড় বড় সাইজের লোটে মাছ। জাল কিন্তু পেঁচ খেয়ে গেছে, জালটা ছাড়ানো হচ্ছে।
টানো টানো।
ওই ছেলেটা থাকো মা।
থাক,
ওটা কি মাছ? খয়রা মাছ।
বলতে গেছে নাকি? হ্যাঁ তো জাল বেরিয়ে গেছে।
বাহ, ট্যাংরা মাছ, লোটে মাছও জ্যান্ত। এই চলে গেল, চলে গেছে,
ওটা পড়ে গেল, ধরো ধরো, ওটা ধরো ধরো, মা ওসব ধরতে পারে।
ধরেছে ধরেছে। আজকে মনে হচ্ছে ভালো মাছ বাঁধবে।
জাল পাক মতো খেয়ে গেছে।
স্রোতে জালটা গলিয়ে গেছে এক জায়গায়।
সোনার বাচ্চা
বৃষ্টি হয়েছে, মাছ বাঁধার কথা কিন্তু ভালোই। তো দেখা যাক।
নৌকা ঠিক আছে?
হ্যাঁ নৌকা ঠিক আছে।
এই একটা লাল মধ্যে
ধরে রাখো।
এবং এ ধার করলে টানো
বাঁশপাতা একটা, বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু এ জালে জড়িয়ে যায়। তা আজ কতটা মাছ পাচ্ছি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন।
না, মাছ বাদিন।
ট্যাংরা মাছ এই ছাড়িয়ে গেল একটা, ওই তো ওই তো ভাসছে।
কোনো বাদই রয়েছে।
কখন কোন সাইডে মাছ বাঁধবে। এই ভালো মাছ, বড় লোটে মাছ, বাঁশপাতা, মাছ ছাড়িয়ে যাচ্ছে।
বড় লোটে,
শুধু মাছ আর মাছ, কোনো কথা হবে না।
দারুণ মাছ দেখেছিস তো?
হ্যাঁ এই সাইডই মাছটা হলো।
আরে বাবা দেখো
মাছ সাইডে বেশি মাছ।
বড় লোটে মাছ। দেখেছো ওই থলির দিকে
এই এবার সব টয়লেট জ্যান্ত জ্যান্ত
এই টর্চ লাইট, যেটাকে তুলবেলা বলা হয়। ওমা, তোমার হাতের ধারে দেখো, এই এখনো জ্যান্ত তো লোটে মাছটা, এই এখনো জ্যান্ত, নড়ছে। খুব বড় সাইজের লোটে মাছটা।
আরে বাবা এটাও জ্যান্ত।
আগে জোড়ায় জোড়ায়
দেখো দেখো,
শুধু লোটে আর লোটে, আজকে লোটে মাছটাই বেশি।
বাহ,
এই ছাড়িয়ে গেল বাবা দিকে।
ও হয় না মা,
দুই একটা।
প্রচুর মাছ কিন্তু ছাড়িয়ে যায়।
ট্যাংরা মাছ আছে কিন্তু ট্যাংরা মাছগুলো এক সাইডে ব্যবস্থা করবো।
সব মাছ কিন্তু জালে বাঁধে না।
বেজি ভালো, বেজি ভালো,
এই ওটা কি মাছ?
বেজি ভোলা,
কেজি ভোলা।
সাথে একটা পেপারও উঠে এসছে, চিপসের প্যাকেট।
কারণ ফেলে এগুলো
আর ট্যুরে আসে অনেকেই, তারাই
ও গোবিন্দ,
লাল চিংড়ি,
ফেলে।
কি লাল চিংড়ি।
যত বারণ করা হবে ততই কিন্তু ফেলবে, যদি ধরতে পারে তাহলে কিন্তু জরিমানা হবে।
ভালোই বাঁশ খায়।
বাঁশপাতা আর লোটে মাছটা আজকে বেশি বেঁধেছে, লালামুদিটা কম।
এদিকে আবার একটা মাছ পাইনি।
চিংড়িটা
চিংড়ি মাছ বেঁধেছে, লাল চিংড়ি।
কোথায় কীভাবে অবস্থা ছিল? এই সে তকসি মাছ খেয়ে গেছে কাঁকড়া,
কি
এই মাছটা কিন্তু অনেকটা দামি মাছ।
কাঁকড়া খেয়ে
অনেকটা দামি মাছ খেয়ে গে।
তোমার হাতে ধরে টেংরা মাছ কিন্তু দেখো,
মাছটা খেয়ে গেছে, কাঁকড়ায় খেয়ে নিয়ে চলে গেছে।
ও ওদিকে একটা না,
এই জায়গায় মাছ আবার, এটা কি ভোলা?
ভোলা, বেজি ভোলা।
ও তোলো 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 তোলো, এই টর্চ লাইট।
এই সে টয়লাইট, দুটো হলো টয়লাইট, আগে একটা আর একটা।
এই মাছটা খেতে কিন্তু খুব ভালো লাগে, যেটাকে তুলবেলে বলা হয়।
আরে
টেংরা মাছ আছে কিন্তু।
এরকম মাছ বাঁধলে খুব ভালো লাগে।
এই জালেরও প্রথমে মাছ, লোটে মাছ,
বাঁশপাতা, ভোলা মাছ, লালামুদি, লোটে মাছ।
মাছ তো মনে হচ্ছে এই জালে বাবা।
দেখা যাক, ছুরি গেল না
কি জানি। হ্যাঁ
ওখান থেকে ধর। এ কি অবস্থা ও,
ই
আমি বললাম না মাছ
বাবা,
কি অবস্থা,
মনে হয়
মাছে মাছে এখানে তো
যেখানে বেঁধেছে খুব ভালোই বেঁধেছে মাছ।
ও
তা আমাদের এই মাছ ধরা ভিডিওটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। ওটা কি?
দেখো কি বড়
কত বড় ওটা।
ই লোটে মাছ।
লোটে।
নদীর এরকম জ্যান্ত লোটে মাছ ধরার মজাটাই আলাদা। বাহ, বেশ ভালোই লোটে মাছ বেঁধেছে।
বাঁশ পাতার পরিমাণ
এই লাল মাছ
লালমুদিটা আজকে খুব কম,
তো যে হারে মাছ বাঁধার কথা সে হারে কিন্তু মাছ বাঁধিনি, তাই কিনা বলো?
না বৃষ্টি হলে ভালো মাছ হয়, কিন্তু আজকে অনেকটাই কম বেঁধেছে। কোন দিন কেমন হবে কিছুই কিন্তু বলার নেই।
যেরকম মাছ বাঁধার কথা সেরকম মাছ বাঁধিনি, কিন্তু কম বেঁধেছে।
মানে 20 থেকে 25 কিলো মাছ অবশ্যই হওয়ার কথা, সেটা হলো না।
এই দিক দিয়ে
একটা চলে গেল,
কি মাছ চড়িয়ে গেল।
এখানেও আবার একটা জালে পাক বসে
পেঁয়াজ খেয়ে গেছে জাল।
কেন এরকম হলো কেন?
স্রোতের জন্য কি?
এটা বেরিয়ে গেছে দেখো তো,
মায়ের কাছে দিয়ে দাও।
আমাদের কি আসতে দেরি হয়ে গেছে নাকি?
না
তাহলে এরকম পেঁয়াজ খাচ্ছে কেন? দেখো তো কিরম হচ্ছে, লোটে মাছের এটাতে কত পেঁয়াজ খেয়ে নিচ্ছে জালটা, ঠিক আছে?
কিন্তু আপনি কেন ডুবো জাল ফেলে আমরা যে মাছগুলো সংগ্রহ করেছি সেই মাছগুলো খুব সুন্দর করে দেখাতে বলবো। বিভিন্ন প্রজাতির মাছ কিন্তু, আর বেশ অনেকগুলো মাছ। তার সুন্দর সুন্দর মাছ আর গাঁড়াল নদীর দৃশ্য দেখতে দেখতে কখন যে সময় চলে গেছে আমরা কিছু বুঝতে পারিনি। তা আজকের মতো বিদায় চাইছি আপনাদের বন্ধু শ্রীবাস মণ্ডল। দেখা হচ্ছে আগামী কোনো একটা সুন্দর পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।